আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে একটা আলোচিত বিষয়। তা আমরা এই যাবৎকালে সবচেয়ে বেশি সাড়া পেয়েছি সহজ পদ্ধতিতে মাছ চাষে, এবং আমি আজকে কিভাবে আমাদের হাউজের কি পরিবেশ বর্তমান অবস্থায় আছে অনেকে দেখতে চেয়েছিলেন, তো আজকে এই হাউজের পরিবেশটা আমি ঘুরে ঘুরে দেখাবো এবং আপনাদের সাথে আলোচনা করব। এখন শীতকাল চলতেছে, এখন এই মুহূর্তে আমরা হাউজে কি করতেছি এবং কি চাষ করতেছি সে বিষয়ে আলোচনা করব। তো আপনারা আমার সামনে যে হাউসটি দেখতে পাচ্ছেন এটা হলো আমার একটা বড় হাউস। এখানে আমরা অনেক সময় দেখা গেছে কি অনেক ধরনের মাছ চাষ করেছি এবং আপনাদেরকে দেখিয়েছি। এটা হলো একটি 1 লক্ষ লিটারের হাউস। আমি সবসময় এটাতে 85,000 লিটার এরকম ভরে রাখি, কারণ এটা পুরোপুরি বললে 1 লক্ষ লিটারের উপরে হবে। আর এখানে মাছ চাষ হচ্ছে এখন আপনাদের বর্তমানে আমি মাছ চাষ করতেছি হলো খাবারের জন্য কিছু কাপ জাতীয় মাছ দিয়েছি এবং ভিয়েতনামি কই মাছ। আপনারা জানেন বাংলাদেশে এই প্রথম মানে যে খাবারের মাছ চাষ করতেছি এই আমাদের এই সহজ পদ্ধতিতে একমাত্র আমি আর অন্যরা যারা চাষ করছিল তারা এখন অসফল, কারণ এটা বাণিজ্যিকভাবে করা যায় না। এই জন্য আমি বলি সবাইকে, যদি আপনারা খাবারের জন্য কোনো মাছ চাষ করে থাকেন তাহলে আপনারা এভাবে করতে পারেন। আর আমার এই পাশে যে ট্যাঙ্কটা আছে, আপনারা জানেন আমি সবাইকে বলি শীতকালে যাদের ট্যাঙ্কগুলো 2 বছর 3 বছর 5 বছর হয়ে গেছে তাদেরকে বলবো শীতকাল আসলে পরে আপনারা এই ট্যাঙ্কগুলো একটু মেরামত করবেন। তো সেই মেরামত করার লক্ষ্যে আমি এই ট্যাঙ্ক থেকে দেখা গেছে আপনাদের এই যে ওই তিরপলগুলো আমি উঠিয়ে ফেলেছি। আর আমি সবসময় বলি কি যে দেখেন আমার এই ট্যাঙ্কের বর্তমান যে অবস্থানটা আছে হয়তো আমি দেখাইতে পারতেছি না, কারণ ওই দিক দিয়ে আমি পলিথিন দিয়ে ঘুরানো, কারণ এই পলিথিনের নিচে পাটটা ভেঙে গেছে। সেই জন্য আমি এটা সব কিছু ঠিকঠাক করার জন্য এই ট্যাঙ্কটা শুকাইতেছি। আপনারাও যদি আপনাদের আশেপাশে যদি এরকম অনেক পুরনো ট্যাঙ্ক থাকে তাহলে আপনারা সেভাবে শুকিয়ে মাছ চাষ করতে পারেন।
এই দেখেন আমি ঘুরিয়ে ঘুরে সুন্দরভাবে দেখাচ্ছি, আপনারা দেখেন এই ট্যাঙ্কটা কিন্তু মোটামুটি অনেক বড় একটা ট্যাঙ্ক। তো আমরা এই ট্যাঙ্কেও মাছ চাষ করব। আমরা কিন্তু এই যাবৎকালে অনেক দিন যাবতেই আমরা মাছ চাষ করতেছি, কিন্তু আমরা এখন বর্তমানে এক একটা ট্যাঙ্কে এক এক ধরনের মাছ চাষ নিয়ে এই বছরে উদ্যোগ নিয়েছি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন এবং আপনাদের সাপোর্ট নিয়ে আমরা অনেক দূরে এগিয়ে যাইতেছি, আপনাদের দোয়া নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। তো এই দেখেন কত সুন্দর করে আমরা মাছ চাষ করতেছি। তো আমরা আপনাদের দোয়া নিয়ে এক একটার মাধ্যমে ট্যাংরা, একটার মাধ্যমে শিং, একটার মাধ্যমে ভিয়েতনামি কই দিব। এই তিনটা ট্যাঙ্ক তিনটা সিস্টেমে আমরা কালচার করব। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুইটা ট্যাঙ্কে আমার মাছ আছে। তো ওইটার মধ্যে ভিয়েতনামি কই আর হইলো দেশি মাছ, যেটি কাপ জাতীয় মাছ। আর এটার মাধ্যমে শুধু ভিয়েতনামি কই আছে, এইটার মাধ্যমে শুধু ভিয়েতনামি কই। কিছুদিন আগে যে গ্রেডিংটা আপনারা আমাদের দেখছিলেন, তো আমরা এই হাউজের মাছটাকে গ্রেডিং করে দুইটা হাউজে দিয়ে দিছি, কারণ এই হাউজে আমরা নতুন মাছ চাষ করব, সেই জন্য দিয়ে দিছি দুইটা হাউজে। তো আপনারা দেখতেই পারতেছেন। আর আমরা এক স্টেপ বাই স্টেপ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি এই জন্যই যেন আপনারা বুঝতে পারেন। তো দেখেন হাউসগুলো কত সুন্দর এবং কত সুন্দর লাগতেছে এবং আমরা কত সুন্দরভাবে করেছি। দেখেন চার দিয়ে বস্তা দিয়ে সুন্দরভাবে, বস্তাগুলো আমার ছিঁড়ে গেছে, ফেটে গেছে, কারণ অনেক পুরনো ট্যাঙ্ক, সেই জন্য ছিঁড়ে ফেটে গেছে। এটা সর্বোচ্চ 2-3 বছর ইউজ করার পরে আর এটা ভালো থাকে না। তো আপনারা দেখতে পারতেছেন, এই দেখেন সবাই যে কোনো জায়গা থেকে যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনার এই হাউসের মাধ্যমে কিছু ওই চাকের মতো দেখা যায়, এটির মধ্যে আপনি কি করবেন? বা এটির মাধ্যমে রঙিন মাছ চাষ করার প্ল্যানিং করেছিলাম, কিন্তু আমরা প্ল্যানিংটা সাকসেস করতে পারি নাই। আমার এই পাশে একটি ঘরও করেছি, সেখানে রঙিন মাছ চাষ করব, কিন্তু আল্লাহ যদি বাঁচায় রাখে এই বছরে চেষ্টা করব রঙিন মাছ এটির মাধ্যমে দেওয়ার জন্য। এই দেখেন কত সুন্দর লাগতেছে। এই হলো আমাদের পুরা প্রজেক্টের একটা ভিউ, আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই প্রজেক্টটা কিন্তু একদম মাটির বস্তা দিয়ে সুন্দরভাবে করেছি, কম টাকা খরচে কিন্তু মাটির বস্তা দিয়ে এরকম প্রজেক্ট একটি আপনি করতে পারেন। দেখেন কত সুন্দর লাগছে, একদম মাটির বস্তা দিয়ে করেছি, আপনিও করতে পারেন। তো এই দেখেন প্রজেক্টটা আমি পুরা ভিউটা দেখাচ্ছি যে কত সুন্দর একটা প্রজেক্ট আমি আপনাদেরকে করে দেখিয়েছি। এই দেখেন এই হলো আমার প্রজেক্টের পুরো একটা ভিউ। তো আপনারা কিন্তু এভাবে মাছ চাষ করে সহজ পদ্ধতিতে স্বাবলম্বী হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো বিষয় জানতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নম্বরে ফোন করে বিস্তারিত জেনে তারপর আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।